আমি তো, ও দেখিয়া কিগুন, ইগুন তো দিবাড়ি গেলে তো বেড়া লাগবো রে পুত। আমার যে কিতা, কিতা যে কইন, আমি শেষ। আমার এটা কিতা কইন, কইবার মতন নাই। আইজ যদি তুমরারে পাই, যেমনে আমার আতো দেখান লাঠি, বাড়িয়াই চিন পাইছো না। আমারে দেখছো না, আমার রবু দেখছো না তুমরা। যাই বাড়ি যাইছাইন। আইজ যদি আমারে যদি তুমরা কিচ্ছু কও, মনো কয় তো ওগুদি রান্দাইমু দেখু তখন। না দেখে এটা তো যাইতা গিয়া। যাই।
ভাই, যাইছাইন পথে দিয়ে, বাড়িত বইতে বইতে বুরা লাগে আর কিতা করতাম, রইদ উঠিছে, আতা উতা জ্বালাই ফেলাই।
ইটা বাড়িত বইতায়, বইয়ার লাগি তো কাম পাচ্ছি দিন, খালি খনে কইবা গরু গু আন খনে ওটা যাই আর কি সরে।
ও সৈয়দ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কানো যাইতা ভাই?
না ভাই, ছুটিছি, ও বাড়িত বুঝছো না, কইয়া এখন গরু গু ডুলাইয়া দিবার লাগি, ও ছুটিছি ও বাড়ি।
হ্যাঁ, আমিও আসলাম বাড়িত, আর গরম বুধবার আইন তার যে রইদ উঠিছে। কইলাম ভাই যাইছেন সড়ক দিকে একজন লগর উগর পাই যেন বইয়া এমনি গপসপ করমু। আর কিতা বাড়ির খবর সবর কিতা?
বাড়ির খবর সবর বালা, মাতিও না, এক সেকেন্ড বাড়িত বুয়া যায় না। ও যে বইলা, কনে কইবা গরু গু ডুলাইয়া দে, ওতা হতা, এক তিনটা ঘুরার টাইম পাই না, বুঝছো নি?
বেকার ঘুরিয়াও কিতা করতে, বুঝছো নি? কাম কাজ করা তো এমনি তো বালা, তা মা বাবার কথা হুনা তো এমনি বালা, বুঝছো নি? আর বেকার ফালতুমি ঘুরিয়া বেকার কিতা করতে, গরু গার ওটা দিও আনিয়া।
ও, ইখানো মাত ঠিক, আর কাইল বুঝছো নি?
হ্যাঁ।
আমরা দাদা একজনের বাড়িত গেছিলাম।
হ্যাঁ।
তে মানে ওলা বেমার হইছে তানোর কইতাম কিতা, কোনো তো রিপোর্টেও কোনটা ধরা যায় না।
হ্যাঁ।
আর মানে তানোর খুব ধরি লাইছে এটা।
হ্যাঁ। শরীরে ধরি লিছে না?
এটা মানে কইবার মতো না।
হ্যাঁ, কেমন ধরছে?
কিতা কইছো তোমরা? কিতা কইলা?
তোমার না চাচা।
হ্যাঁ?
আমরা ও তানোর দাদা বাড়ি বুঝছো নি? গেছলা কাইল তাইন।
হ্যাঁ।
মানে তানোর দাদার মানে হালত খুব খারাপ। বুঝছো নি? মানে এমনে
মানে ওখান কইয়া বয়স্ক মানুষ হইছেন, তানোর ধরি
আবার কিতা মাতরে বেটাইন? এরে মনো কয় তো
আমরা চাচা আবার তোমারে কইয়ার না রে।
মনো কয় তো
তোমারে কইয়ার না তো আমরা।
আমরা যে দাদা একজন না, দেখা গেছিলাম রে বাবু, তানোর লাগি
আমরা দাদা গেছিলাম।
বাঁচিছো রে।
মানে তানোর ধরি লাইছে।
আবার কিতা কয়, ধরি লাইছে, কিতা বেটা ধরছে?
ওরে বাবা।
দিনর বন্ধ গেছে।
হুনো একটা।
যাও।
মনে হয় হয়তো সিট ওখান হইতে পারে, বুঝছো?
হ্যাঁ।
বেটারে দরিলাইছে কয়, আমরা এমতে গফ করি, আর বেটার তো সিট ইখান করি জানি না। তে এক কাম করি চলো, ওবায় যাইমু যেন হুরুতা পাইমু যে ফটো নানি আমরা গাঁওর। ওতারে নানি টেস্ট করাইয়া দেখমু যে বেটারে দরিলাইছে কইলে চলইন নি। তুই তো পুরা ক্লিয়ার জানি দিলাম।
দেখছো নি কি যা তো বেটার জিও দিছে না, আমরা তো বেটার সিট জানিও না।
ও, আমরা রেবো এমতে মাতিয়ার, আমরা দাদার বিষয়ে মানে তানর বেমার আজার হইছে, ও বিষয়ে মাতিয়ার। তে চলো যাই ভাই ফটো দিয়ে।
আচ্ছা ঠিক আছে, তে যাই।
মজার ভিডিও বানাইছে আর বুড়া লাগে রে একলা ইনো উবাই। ইনোগুলো করে দেন। এই, ও দেখে আর তো যারা ভিডিও বানাই নি রাখরা। আর তো ভিডিও দেখতে যে মজা লাগে। ও আইতরা না। এটা তুমি নেন ভিডিও বানাও না না।
ওহো, এটা তো আমরা ভিডিও দেখতে।
তো দেখতে বড় মজা লাগে এখন দেখে আর একটা তোমার দান্ডে ভাইলাম, কত খুশি মনে হয়।
কিতা খবর?
না তো খবর বালা।
কিতা রে বা, আমরা ভিডিও ইটা বালা লাগে না?
ওই, আমি তো ভিডিও দেখিয়ার।
বড় খুশি হইছি রে বা। আর তোমার লগর ইতা দেখো নি না, হয় না?
ও, তারাও তো আইতরা না, এখন উবাইয়া অন্য দেখিয়ার।
খানো যাইতায় মনে না কিতা?
না, ও তোমার দানো ভিডিও দেখিয়ার।
ও, লগর লগে খানো যাইতায় নি?
যাইতাম আসলো, এখন তারা আইতরা না।
ও, আর মাত এখান হুনো।
কিতা?
ওই যে আমরা গাঁওর যে তরমুজ চারে চিনো নি?
হ্যাঁ, হ্যাঁ, চিনি তানরে।
তরমুজ চা একদিন বুঝছো নি, আমরা পাইছি না ফটো। ও, আমরা এমনি গপ করি, আর গপ করতে সময় ও কইছে ধরি লিছে, বুঝছো নি? ধরি লিছে আমার মানে ও শহীদ ভাই কইছে, মানে ধরি লিছে কইতে সময় বেটা বুঝছো নি, মানে গুত করে ফিরিছে, ফিরতে সময় কইলাম কিতা বেড়া, আমরা মানে খুব ডরাইছি। ওখান বেটা আবার জিগাইছে, জিগানি বাদে আমরা আবার কইছি মানে ধরি লিছে, কইতে সময় আবার আমরা মানে কুদাম দিছে, কুদাম দিতে সময় তো আমরা ডরাই গেছি, ডরাইনির সময় বাদে আমরা মনে করো বুঝ পাইছি মানে আমরা গপ করছি যে এখান মনে বেটার সিট হইতে পারে।
আমি ওখান ভাবি, আর না তো ফিরার কথা।
আর ইকার মাত উঠছে কান্তাই জানো নি, আমার দাদা একজন বেমার নানি, আর দেখাত গেছি নানি, আর ও বিষয়ে একবার বাইরে কোয়াত লাগছি জানি মানে, আর ও বিষয়ে কিতা নানি ধরি লাইছি নানি কিতা কইছে, আর ই বেটা দাঁড়াই দি যাবা, শুনিয়া চলি গেছে।
না।
ও বাদে আমরা ধরছি যে যাতে ও বেটার মনে হয় সিট ওখান হইতে পারে।
তে তো পুরা শিওর, ইটা মনে হয় বেটার সিট।
হ্যাঁ, আবার তরমুজ চারা যখন ফতে কাটা যখন পাওয়া যদি না, একবার চেক করে দেখলি তোমার কইয়া, দেখো মানে চলইল
আচ্ছা, আমি
তানরে পাইলে ধরি লাইছি ওখান কই।
আবার কই আছে।
আচ্ছা, আমি পাইলে চেক করব।
যদি সিট হয় তে তো চলবা।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, আমরা যাই কি তে?
আচ্ছা, তো যাও।
তে আই গিয়া আর বেশি বেশি করে দেখিও।
আমি পাইলে আমার লগর তারেও কইম বাদে। ওবা যাইছা। এরা তোরা শুনিয়া যাও। কাইল DB বাংলা নাটকর মানুষ দুইজন দেখাইছিলাম। ও ভাই তরমুজ চা নানি। তানরে বুলে ধরি লিছে কইলে চলি যায়। আইজ তানরে যেন পাই, অনো আইজ টেস্ট করা লাগবো। হাছাউ চলইন নি। চলইন নি টেস্ট করা লাগবো। আইজ কয় চলাইয়া দেখি দিলাম। আইজ চলাইয়া দেখিলাম, তো চলো যাই।
বন্ধু আমার রসিয়া, খাটর উপরে বসাইয়া, একতারা বাজাইয়া দিমু গো।
ধরি লাইছি।
কিতা কইলা? আইজ তুমরারে চিনাইমু রে, তুমরারে চিনাইমু। দেখছো? কিতা কইছইন আমারে? দেখছো নি? যদি ধরতাম তুমরারে, আইজ টের পাওয়াইলাম অনে, লাগছে না তো। বুড়া আমারে দেখে মনে করছে শক্তি মিলে নি। চিন পাইছো না। যাও, দিনর বন্ধ গেছে। আমারে কিতা কইন ইতা ধরি লাইছে, ধরি লাইছে। কিতা ধরছে রে? ধরতে আর দেখি না। টের পাইলায় না রে পুত্রতা, টের পাইলায় অনে। যাই।
আমি বই রইয়া ডুবার পারতাম না, বেশি পেটর বেদনা ধরছে।
যা তোর রান দেবো। যে বড় লাঠি বেটার আতো। কিতা করার দেবো?
যাই না ভাই,
পেটর বেদনা বেশি ধরছে, ওই যা দৌড়াইয়া।
এরে বো।
ওই, কি জানো, তো তোমরা খালি।
কি জাতর খাইল ছিড়ে খান কইয়া আইছো? আমার কিতা করের এখন?
তোমরা হাছাউ বেটার কই দিছিলা নি ভাইয়া?
হাছাউ কইছি, কইয়ালে যে বড় লাঠি আতো দিছইন কুদাম। গুরে এখন কিতা করের?
পেটর বেদনা ছিড়ি আর পেট।
মারছো নি না তো?
ও ধরিলে তো আর রাখলা না অনে। কিতা করিন দি বাগিয়া গেছি।
ও, ইটা বেটার আউরি কইও না, ইটা তো জান বাঁচাইছে তোমরা, বুঝছো? যদি
কিতা করি গেছি রে আমরা বুঝাইয়া। ইটা
আর ফটো কাটা বেটার পাইলে ইটা করিও না, বুঝছো নি?
ই বেটা আমি আবো পাইলে মারবা রে বা।
আর তুমি কিন্তু বেটারে যদি দেখো তো, ভাই দেখো, ভাই দেখো, গেল, কই, চাচা, ইটা আমরা কইছি না, আর এক বেটা ইটা আর এক হুরুতায় কইছে, বুঝছো নি?
কে দিয়া রে বইতা করলা।
আর ইটা কইও না, বুঝছো নি? বেটা, আমরা যাই, আমরা যাই আর কি, হ্যাঁ?
আচ্ছা রে বাবা। কি জাত বেত্তমিজ মানুষ, দেখরায় নি? আমরারে দি খুয়াইয়া কি জাতর কুদানি খাইছি এখন। ঘুরে লইয়া কিতা করতাম? চল, তোরে লইয়া যাই রে। না রে বা। আয়।
ভাই, ভাই। এ হে, ও রাশিদুল ভাই।
ও।
কাইল বুঝছো নি ভাই, যাবাত লাগছি না নি, আর একবার বাইরে ফটো পাইছিলাম।
আচ্ছা।
আর আমার দাদা একজন খুব বেমার, বুঝছো নি?
ওই, ওই।
তানরে তো দেখাত গেছিলাম না নি। আর তানরে ফটো পাইয়া কইয়ার তে তাইন জিকাইরা ওই যে দাদার কথা কইছিলাম তানরে।
আচ্ছা।
ও বাদে তানরে কইছি আমার দাদাই মানে খুব বেমার আর ইটা বিয়ে করিয়া তানর দড়ি লাইছে মানে বেতালাও তো বয়স্ক অই গেছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর ও দড়ি লাইছে ওখান খোয়াত লাগছি না নি। আর তরমুজটা দেখছো ভাই, আইতে সড়কে দিয়া আটি আটি। আর আমরার ও মাতে না নি হে, তানর সিঁড় বা অইতে পারে, আমি তা জানি না তো।
আচ্ছা।
আমি আমার গফ ওখান কইয়ার আমার দাদার বিষয়ে, বুঝছো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর ও তাইন দাঁড়ে দি যাইতে আমি ওখান দড়ি লাইছে, ওখান খোয়াত মনে হয় তাইন দাঁড়ে দি যাইতে হুনি লিছে। ও তাইন মনে করেন তানরে ছিড়াই লিছি। তেউ তাইন লাঠি লিয়ে কুদান দিছইন, জিও করছইন, আর আমি রে বা জানি না, বুঝছো নি?
আচ্ছা।
ও হিসাবে তানরে কওয়াত লাগছে, আর তাইন যেন সিঁড়ি কান জানি না, যদি জানতাম তো কইলাম না।
না, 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 জানলে কওয়ার কথা নায়। ও। এ হে, তাইন খালি ধরি লইছে কইলেও চলি যায়, আর কুনতা কওয়া লাগে না নি?
না, আর কিচ্ছু কওয়া লাগে না, ও তো ওখান কইতেও তো চলি যায়।
কইলে মারনি রইন।
লাঠি রে বা, তো যে কুদাম দেন, আমরা ও বালা গফ আমরারে মারি।
মুরব্বি মানুষ তো, গজায়গু দেখছি, আতো সব সময় থাকে। তো এখন কইলেও আসাম হাসাও মারা লাগাই।
ও রে বো।
আমি কইছিলাম একবার ট্রাই করতাম তোমার মাতিখান।
ও, আমার মাত তুমি একবার জিও করি দেখিলাও।
আমি ট্রাই করতাম নি, এখন তো আমি যদি ট্রাই করাত যাই, তে তো ই বেটায় কইবা আমিও তো বাক্কা একটা মুরব্বি মানুষ, আর ও তো থানার লগে ঢং করি, আর বাদে বিচারটা বড় অইযিবো। তুমি যেন পাতলা রুতলা মানুষ, হুরুতা মানুষ আছো, বুঝছো নি? তুমি যেন যদি এক সময় ঢং তামশা করো, তা অইলে কিমান করলায়, আর ঢং তামশা করিয়াও করতায় কিতা, কিতা কইছি বুঝছো নি? কারণ একজন মানুষর যদি সিড় কও, তাইলে যদি বেটায় মারে, তাও কুনু দায়ী নাই, কেউ ইতার রিস্কও লইতো নায়। ওটার লাগি ইতা আর তুমি যেন তানরে কইও না, বুঝছো নি? আর আমি একটা বার তানরে পাইমু, পাইলে ইখান তানরে লইয়া সুন্দর হিসাবে বুঝাইয়া দেখমু, কিতা তাইন, কিতার থাকি চলইন, কিতা অয়, কিতা না। আর
আচ্ছা, ঠিক আছে, তুমি জিও রে, আমি আই, বাড়িত যাও।
আচ্ছা, ও
পুরা কামও আছে।
হ্যাঁ, আরে বা তরমুচ্চা। হুরুতায় তুমারে ধরিলিছে কইলে চলি যাও। কিতা বুড়া অইলায়, আল্লায় জানইন। চুল দাড়িও তো ফাকি গেছে আল্লায় দিলে। ও আকলও নাই, ধরিলিছে কইতেও চলি যাও তুমি। তাই কি?
যাইতাম আছলো বাদিয়া। যাইতায় আর কিলা। কিলা যাইতায়? গাত এগু বালা নাই রে, এগুতাও বালা নাই। এগুতাও বালা নাই। আমারে কিগুর গেছে নালিশ দিতাম। দেখি, উবাদি যাইছাইন না। রাশিদুল অগু মনে কয় বালা থাকতো পারে। এলাও দিন আই গেলা এরা। আই গেছো নি? ও। বালা অইছে। আমি ছুটিছিলাম উবাদি।
তরমুজ নি?
ও।
কিতা খবর, বালা নি?
তরমুজ জানি।
ও, এরা লইয়া আইছো না কিতা?
না, আমরা বারইছি, বাজিও যাইতাম কই আর চক্করে গো মারিয়া, এই গরম হইতে হইতে বুড়া লাগে।
হুনো চাই, গাঁওত ফুয়াইন্তে আমারে চেতাইয়া খাইতরা। ওখান তুমি দেখিয়া দাও, খালি ধরি লাইছে, কিতা ধরছে ইখান আর তারা কইন না। আমার ও দেখো।
ধরে নিছে না।
উবা, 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 উবা।
আবার গিয়া কিতা কইছে?
ইটা না রে বাবা, আমি কই।
বেমারটা ধরিয়া, মনো উবা, মনো উবা।
ও তুমি রে বা, ও তোমার সামনে
ডরাইও না, কিতা ডরাইও না, আমি আছি।
মারবার
ও ধরি লাইছে বলে। কিতা
মারতা নাই, আমি আছি তো। উবাও না। চাচা, তুরা দম লাগো। তুরা আমি ডাক্তার এক মাত এখান কই।
কও।
বেমারটা কিতা হইছে তোমার?
বেমার কিচ্ছু না।
হ্যাঁ।
আমি ওবা ছুটিছি।
আচ্ছা।
তারা, আমি রে বা আমার সাদা সিধা হিসাবে
আমি কই মা তুমি।
দম লাগো না।
ও দেখছো, আমি মাততেও তারার মাত।
হ্যাঁ, মাতো, মাতো।
ছুটিছি। ও তো তারা আমার অনো পাইয়া কইন ধরি লাইছে। ইগু ধরি লাইছে কিতা? আমার কিতা চৌদ্দ গোষ্ঠী ধরি লাইছে নি?
না রে।
আমার পাইলেও ওখান কইন।
মাত ইখান না, আমি চাচা, আমার দাদা একজন বুঝছো নি, খুব বেমার নানি।
তুমি দেখিয়া দাও।
তে তানর ও দেখাত গেছি নানি, আমি বেমার হুনিয়া দেখাত গেছি। তো তানর নানি ও যে বয়স্ক মানুষ ধরি লাইছে।
ও হুনো।
বয়স্ক মানুষ ধরি লিছে মানে একটু
ও, ওখান আমি নানি
ওখান কই তো, বুঝাইয়া না কই।
মুরব্বি মানুষর সামনে ভাঙ্গিয়া মাতো না, কিতা সরল সিধা মানুষ, ইটা তোমার লাখান ফেস বাচ্চা আলা না।
একবাল ভাই যে আমি কোয়াত লাগছো, আমার দাদার ঘটনা খান মানে তানর যে বেমার। ও ওখান কোয়াত তাইন দাঁড়ে দি যাবাত লাগছইন রে বা চাচা, ও হুনছইন ওখান নানি। আমি তা ইটা জানি না রে বা তানরে যে ইখান সির করি তানর। এবলা তানরে কোয়াত ও তাইন হুনিয়া কইতা তানরে থই গেছে।
ওখান আমরা কইলাম, বুঝছো, আমি কই মানে শরীরে মানে বেশ ধরি লিছে, বুঝছো না? ওখান কইতে ওরা খুদা মারিছে না। আমরা তো জানি না যে তানর সির উড়িতা, বুঝছো না? জানলে কত তানরে আমরা কইলাম আমরা তো আমরা গপ করিয়া।
না। না, না, না। দম লাগো, আমি কই। চাচারে একটা কথা কই, আমি তোমার বাতিজা না?
ওই, ওই, ওই।
ওই হিসাবে মনে হইলে ইটাও তোমার বাতিজাইন্তর সমান, বা কেউ সরু ভাই, ওলা না।
ও, ও।
ওই হিসাবে মনে হইলে তাইন তাইন গেছলা যে বেমার কইছে না, তানর দাদার বেমার দেখাত গেছে ওই। আর শরীরও ধরি লিছে, মুরব্বি মানুষ। তুমি মুরব্বি হইছো বা শরীরও একটা ধরা ধরছে না নি?
ওই, ওই।
আর ধরি লইছে যদি ইখান তোমার ভিতরর কোনো চিড় হইয়া থাকে, তে ইখান তুমি জানো আর তোমার আল্লায় জানো, ইখান তুমি তোমার সমাজও বাসাই লইছো। কিতা কইছি বুঝছো নি? আর ধরি লইছে কইলে ইখান কইতে আর চলিও না। কিতা কইছি বুঝছো নি? আর ইটা হুরুতা মানুষ। আর তাই বুঝাইছইন না, ইয়ে করছে না, ইটা দারু পাইবা। কিতা কইছি বুঝছো নি? মাফ দিলাও।
যাও, মাফ, তোমরার মাফ রাগ করিয়া
করিয়া।
রাগ করে না, চাচা, বুঝছো নি?
চাচার লগে আত মিলাও, আত মিলাও, আত মিলাও।
আত মিলাইতাই?
আত মিলাও। আত মিলাও, চাচার লগে।
মিলাও।
যাও কি তুমি তাইন যাও কি? যাও কি? আরে আমি আই আর যাও, হ্যাঁ? ওইয়া, ইটা হুরুতা মানুষ, ইটা বুঝছইন না, কিতা কইছি বুঝছইন?
যদি রে বেটা তুই নাইতে না।
হ্যাঁ।
আইজ তারারে একদিনর বন্ধ খাসাইলো।
আমার তো এক জাতর আশা উঠের চাচা।
কিতা আশা? ও তো তুই না আবার কিতা আসিতে রে বেটা?
ধরি লইছে কইলে তুমি চলো কিবা?
ধরি লাইছে কেন বুঝবারে নানি, আবার তুই কই ধরি লাইছে কেন বুঝবারে নানি?
এবার লাগি মাত অইলো কিতা জানো নি? ধরি লইছে কইলে আর তুমি চলিও না, আসি দিয়ার কইবা আমিও লইয়া ঢং করি। আর এখন আমি নু ধরি লইছে কইয়া যদি দৌড় দি যাই, আমারে কুদাইয়া ধরতে পারবায় নি তুমি? ক্ষমতা নাই। তুমি লাঠি পড় দিও না, যাইতে যাইতে আমি এক দুনিয়ায় ছাড়িয়া যাইমু কি, ধরতে পারতায় না আমারে। ওটার লাগি হুরুতায় ধরি লইছে কইলে ফিরিয়াও চাইও না, তারাও তোমারে কোয়া বাদ দিলাইবা।
ও, ও,
ইটা আউরি চলিয়া লাভ নাই। কিতা কইছি বুঝছো নি?
আচ্ছা।
তে যাও তুমি তোমার পথে, আর আল্লাহর হাওলা যাই আর।
হ্যাঁ, যাও, যাও, যাও রে সোনা, যাও। দেখছো, ওটা দেখায় তো ভাঙ্গিয়া দিছে। আর নাই তো টান টানর দিনের মধ্যে খাসাইল। আর আমিও তো তিন বিয়ানদার ধরি লাইছে কইলেও তারার সামনে আমিও চলি যাই।
যাও। ওটা যদি বিচার ভাঙ্গাইয়া দিত না তে হাড্ডি একটাও থাকলো না। যাইছাইন হু বাদিয়া, আর করতাম কিতা? যাও রে পুত অকল, যাও। হ্যালো গাইস, কিতা খবর আন্তর? ভালা আছো নি? তোমার দোয়ায় আমরাও ভালা আছি। তেও আমরার কথা অইলো গিয়া, কিছু তো বুঝবারায়, আমার ডাইরেক্টর সাহেব তোরা মাতবা।
মাত অইলো কি ভিউয়ার্স সকল, মনে করলে আজকে আমরা একটা ঈদর পরে আর কি ভিডিও বানাইছি। যদি ভিডিও ভালা লাগে তাহলে মনে হইলে আমরার চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা, আর ও ভিডিওটা যদি ভালা লাগে তাহলে like, comment, share করবা, আর আমরার লগে থাকবা। আর বেশি কিছু মাতিয়ার না, ভিডিও আমরার ওখানেও শেষ। Tata, bye bye.
Tata, bye bye.